আসসালামু আলাইকুম, welcome to back my Fahim Kushikata and Vlog channel. আশা করি যে যেখানে আছেন আলহামদুলিল্লাহ ভালো আছেন। আমি এখানে নিয়েছি 1.6 mm কুশির হুক আর নিয়েছি দুইটি তিনটি কালার উলের সুতা, যে সুতা দিয়ে আমরা টেবিল ম্যাট, রানার ম্যাট করে থাকি এবং কি কোনো টিউটোরিয়ালে যে টপ এর কাভার তৈরি করবে। এখন চার্জার কাভার আমি এই সুতা দিয়ে তৈরি করছি। এখন যে এই টপটার এখানে আমার মানি প্ল্যান্ট গাছ ছিল, এটা দেখতে ভালো লাগে না, এখন ভিডিও দেওয়া লাগবে, তাই বলি যে এটার কাভার বানিয়ে নিই। এটা হচ্ছে মধুর কোটা, এখানে মধু থাকে আপনারা জানেন। যাই হোক, কথা না বাড়িয়ে কাজটা শুরু করা যাক। নিচের রাউন্ড থেকে শুরু করব আমি। প্রথমে লাল সুতাটা দিয়ে কাজ শুরু করব। লাল সুতাটাকে আঙ্গুলে পেঁচিয়ে এভাবে ম্যাজিক রিং করে নিলাম। ম্যাজিক রিং করে ম্যাজিক রিংয়ের ভিতরে আমি 1 2 3 তিনটি ডাবল ক্রোশেট নিলাম। তিনটি ডাবল ক্রোশেট সমান আমি এখানে 15টি ডাবল ক্রোশেট নেব। একটি অলরেডি হয়ে গেছে, তিনটি চেন সমান একটি ডাবল ক্রোশেট, তারপর আরেকটি ডাবল ক্রোশেট নিলাম, দুইটি হয়ে গেল, তিনটি, চারটি, পাঁচটি, এভাবে 16টি ডাবল ক্রোশেট করে নেব। 1 2 3 4 5 6 7 8 9 10 11 12 13 14 15 এই 16টি ডাবল ক্রোশেট নিয়ে এখানে ম্যাজিক রিং বলতে ম্যাজিকের মতো চেপে যাবে, চাপিয়ে নিলাম। চাপিয়ে নিয়ে এই যে 1 2 3 তিনটা চেনের ভেতরে সিঙ্গেল ক্রোশেট দিয়ে জয়েন করে নিলাম। জয়েন করার পর 1 2 3 তিনটি চেন নিয়ে আবারও আমি তিনটি চেন নিলাম, সেই ঘরেতেই আরেকটি ডাবল ক্রোশেট নিব। এখানে দুটি ডাবল ক্রোশেট হলো, তারপরে ঘরেতে একটি ডাবল ক্রোশেট নেব, তারপরে ঘরেতে দুটি ডাবল ক্রোশেট নেব। 2 1 2 1 এভাবে করে প্রত্যেক ঘরই করে নেব। এখানে দুইটি নিলাম, আবার একটি নেব, আবার তারপরে ঘরেতে দুটি নেব। আশা করি বুঝতে পেরেছেন। এভাবে 16টি এই যে সার্কেল নিয়েছি, 16টি সার্কেলের উপরেই প্রথমে 2, তারপরে ঘরে 1, তারপরে ঘরে 2, তারপরে ঘরে 1, এভাবে করে সম্পূর্ণটাই আমি নিয়ে নিব। যে সম্পূর্ণটাই অফ ক্যামেরা করে নিয়েছি। 1 2 3 নাম্বার চেনেতে সিঙ্গেল ক্রোশেট নিয়ে জয়েন করলাম। জয়েন করে 1 2 আবার 3টি চেন নিয়ে 3টি চেন সমপরিমাণ করে সেই ঘরে আরেকটি ডাবল ক্রোশেট সেম নিয়মে আগে রাউন্ড যেভাবে করেছি একই নিয়মে আমি পুরোটাই আবারও করে নেব। প্রথমে দুটি নিয়েছি, তারপরে একটি, তারপরে দুটি নিলাম, তারপরে ঘরে একটি, মানে দ্বিতীয় রাউন্ডে যে কাজটা হবে তৃতীয় রাউন্ডে সেই কাজটি হবে একই রকমভাবে করে নেব আমি। 2 1 2 1 করে করে সব সম্পূর্ণটাই করে নেব। অফ ক্যামেরায় আমি সম্পূর্ণটাই করে নিয়েছি একই রকমভাবে। এখন 1 2 3 নাম্বার চেনেতে জয়েন করে নিলাম। এখন দেখা যাক আমার এই হ্যাঁ সম্পূর্ণটাই হয়ে গেছে, একটু সামান্য বাড়তি আছে, সমস্যা নাই। এখন তার উপরের অংশে আমি করব। জয়েন করে নিলাম। জয়েন করে নেওয়ার পর 1 2 3 তিনটি চেন নিয়ে তিনটি চেন সমপরিমাণ করে সেই ঘরেতেই আমি একটি ডাবল ক্রোশেট নিলাম লুপ, আর একটি ডাবল ক্রোশেট নিলাম, মোট তিনটি লুপ নিলাম। এখানে তিনটি লুপকে একত্রে বের করে নিলাম, একত্রে ভর করে একটি গিট দিয়ে নিলাম। গিট দিয়ে নেওয়ার পর আরেকটি যে সাদা কালার সুতাটা অ্যাড করব, তার জন্য এখানে স্লিপ স্টিচ দিয়ে নিলাম। স্লিপ স্টিচ দিয়ে এভাবে বের করে নিয়ে 1 2 3 নাম্বার ঘরেতে থেকে আবারও এভাবে পপকর্ন স্টিচ উঠাবো। একটি উঠালাম, মোট তিনবার উঠাতে হবে, একবারে বের করে নিতে হবে। একবারে বের করে নিলাম। নেওয়ার পর সাদা সুতাটা আছে, সাদা সুতাটা দিয়ে আবার কাজ করব। একবার লাল সুতাটা দিয়ে আরেকবার সাদা সুতা দিয়ে কাজ করতে হবে। আবারও 1 2 3 নাম্বার ঘরেতে পপকর্ন স্টিচ উঠাবো।
পপকর্ন স্টিচ উঠিয়ে এটা নিচে থাকলো, আর এই যে এই পাশেরটা সাদা কালারটা আবার নিচ থেকে উঠিয়ে নিয়ে সাদা কালারটা হুকেতে প্যাঁচ নিয়ে 1 2 1 2 3 নম্বর ঘরেতে সেমভাবে পপকর্ন স্টিচ উঠাবো তিনবার করে। টিকিট দিয়ে নিলাম। এরপর আবার এই যে সাদা কালারটা নিচে থাকবে, তার উপরে লাল কালারটা থাকবে। লাল কালারটা দিয়ে এখন করবো হুকেতে পেঁয়াজ নিয়ে 1 2 3 নাম্বার ঘরেতে আবার পপকর্ন স্টিচ উঠিয়ে নিব। একবারে বের করে নিলাম, বের করে একটি চেন দিয়ে নিলাম। আবার সাদা কালারটা দিব। আশা করি বুঝতে পেরেছেন। একই রকমভাবে আমি সম্পূর্ণটাই করে নেব। এভাবে পপকর্ন স্টিচ করে করে একবার শেষ করে নেব। উপরে একটি চেন নিয়ে আবার সাদা কালারটা দিয়ে এভাবে করে আশা করি বুঝতে পারছেন। এটা নিচে থাকবে। একটা হুকেতে পেঁচ নিয়ে 1 2 3 3 নাম্বার ঘরেতে কীরকমভাবে পপকর্ন স্টিচ আবারও নিয়ে নিলাম, একবারে বের করে নিলাম, একটি চেন করে নিলাম উপরে। এরকমভাবে সম্পূর্ণটাই করে ফিরে আসছি। একই রকমভাবে অফ ক্যামেরায় আমি সম্পূর্ণটাই শেষ করে নিয়েছি। এখন এই যে 1 2 3 নম্বর ঘরেতে যেহেতু আমার আগে থেকেই করা, যে 3 নম্বর চেনেতে জয়েন করে নিলাম। জয়েন করে নিয়ে 1 2 3 তিনটি চেন নিয়ে তিনটি চেন সমপরিমাণ করে এই যে আগের নিয়মেই আমি দুটি পপকর্ন স্টিচ করে নিলাম। আর একটি চেন আছে, এখানে তিনটি পপকর্ন স্টিচ হয়ে গেল। একটি চেন করে নিলাম। চেন করে নিয়ে যে লাল সুতাটা যা আছে, লাল সুতাটা এটা লাল সুতাটা এটা মাঝখানে থাকলেও লাল সুতাটাকে হুকেতে প্যাঁচ দিয়ে এই যে মাঝখানে যে আমার ফাঁকা ঘর আছে পপকর্ন স্টিচের, সেখান থেকে আমি আবারও যে এভাবে লুপ উঠিয়ে নেব। তিনবার করে পপকর্ন স্টিচ উঠিয়ে নিয়ে একবারে বের করে নেব। বের করে একটি চেন নিয়ে নিব। আর এই যে সাদা সুতাটাকে টান দেব নিচ থেকে, যেটা আবার সুতা মাঝখানে রাখবো, সাদা সুতাটাকে নিচ থেকে টেনে এনে তারপরে যে ফাঁকা ঘর আছে, এই যে পপকর্ন স্টিচের মাঝখানে ফাঁকা ঘরটাতে, মানে প্রথমে যে এই রাউন্ডটা যেরকম একই রকমভাবে ওই রাউন্ডটাও ঠিক মাঝখানে মাঝখানে পপকর্ন স্টিচ নিতে হবে। আবার হুকেতে তিনবার করে পেঁচিয়ে নিলাম, একবারে বের করে নিলাম, একটি চেন নিয়ে জয়েন করে নিলাম, যে লাল সুতাকে টান দিলাম। এবার সাদা সুতাটা মাঝখানে ফেলে লাল সুতাটাকে যে উপরে হুকেতে প্যাঁচ নিয়ে তারপরে ঘরেতে ফাঁকা ঘরেতে চলে গিয়ে তিনটি পপকর্ন স্টিচ করলাম। পপকর্ন স্টিচ করে একবারে বের করে একটি চেন নিয়ে নিলাম। আশা করি বুঝতে পেরেছেন। আবার সাদা সুতাকে টান দিয়ে আবার পপকর্ন স্টিচ আগের নিয়মে এখানে নিব, এখানে নিব, এভাবে সম্পূর্ণটাই করে নিব। আর উপরে যতটুকু আছে আমার যে এটা টান দিলে লম্বা হয় যেহেতু, এটা এইটুকু পরিমাণ আমি করে নিব। অফ ক্যামেরায় একই রকমভাবে এই যে দুটি রাউন্ড ফলো করেই আমি এই পর্যন্ত নিয়ে নিব। আলহামদুলিল্লাহ অফ ক্যামেরায় আমি সম্পূর্ণটাই করে নিয়েছি। এটাকে পরিয়ে দিয়েছিলাম। তারপর এখন তারপরের অংশটুকু করব, তার জন্য এখানে লাল সুতাটা দিয়ে করব। এখন এই যে প্রত্যেক ডাবল ক্রোশেটের উপরে একটি করে আমি ডাবল ক্রোশেট নিয়ে নেব। এই যে পপকর্ন স্টিচের মাঝখানে একটি করে নেব, তারপরে এই যে এই ফাঁকা স্টিচে একটি করে নেব, পপকর্ন স্টিচের মাঝখানে একটি করে ডাবল ক্রোশেট, ফাঁকা স্টিচে একটি করে ডাবল ক্রোশেট, ছোটো ছোটো করে ডাবল ক্রোশেট নিয়ে এই রাউন্ডের কাজটা শেষ করে নেব। তবে আমার টপের কাভারটি তৈরি হয়ে যাবে। আশা করি বুঝতে পেরেছেন। আমার এই ভিডিওটি যদি কোনো অংশ আপনাদের কাছে ভালো লাগে অবশ্যই আমার ভিডিওটি না টেনে পুরোটাই দেখবেন আর চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবেন। সম্পূর্ণটাই ডাবল ক্রোশেট নিয়ে নিয়ে এই রাউন্ডটা শেষ করে নিয়েছি। এখন এই যে প্রথম যে ডাবল ক্রোশেট নিয়েছিলাম সেখানে একটি সিঙ্গেল ক্রোশেট নিয়ে জয়েন করে নিলাম। জয়েন করে একটি চেনি অংশটা কেটে দেব, কেটে দিয়ে দুটো সুতাকে গিট দিয়ে দিব। অফ ক্যামেরায় সম্পূর্ণটা করে নিয়েছি। এখন এটাকে ঢুকিয়ে নিব। একটু বোঝা যাচ্ছে যে চাপা হয়েছে, হ্যাঁ একটু চাপা হয়েছে, একটু টান দিলে কিন্তু এটা রাবারের মতো ঢিল হয়। এটাকে আমি আস্তে আস্তে এভাবে করে টান দিয়ে যে অফ ক্যামেরায় আমি সম্পূর্ণটাই করে নিয়েছি। দেখেন একটু সামান্য পরিমাণ বাকি আছে।
আরেক পার্ট যদি উপরে নেওয়া যায় তবে ভালো হবে। আরেকটি ডাবল ক্রোশেটের পার্ট আপনারা আপনাদের বয়েম যেখানে টব বানাতে চান সেটা অনুসারে লম্বা করে উপরে অংশে বাড়িয়ে নেবেন, কিংবা এই ঘরগুলো বাড়িয়ে নেওয়ার পরে একটি রাউন্ড কিংবা দুটি রাউন্ড করবেন। আশা করি আমার ভিডিওটি ভালো লাগছে। ভালো লাগলে অবশ্যই আমার চ্যানেলটিতে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনে অবশ্যই ক্লিক করে নেবেন, একটি লাইক দিবেন, কমেন্ট করে আপনাদের মূল্যবান মতামত জানাবেন। ভালো থাকবেন সকলেই। আসসালামু আলাইকুম।